রাধে রাধে। একসময় এক ভক্ত শ্রী মাধব দাস নামক, উনি বৃন্দাবনে লোকের মধ্যে উনি সাধনা ভজনা করতেন না, যেখানে লতা গুল্ম ঝাড়ির মধ্যে দিন কাটাতেন। আর সর্বদাই কি করতেন উনি, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ নাম জপ করতেন। কিন্তু সে প্রতিদিনে ন্যায় যে সন্ত মহাপুরুষদের যে ঝুটা প্রসাদ, যে পাত্তাল, অর্থাৎ যে পাতার মধ্যে সব কিছু কোনা কোনা রয়ে যায় না, যা ফেলে দিত ডাস্টবিনের মধ্যে কি সাইডে কোথাও, উনি কি করতেন, সেই ঝুটা প্রসাদ সে কুইড়ে কুইড়ে হয়তো এক গ্রাস কি দু গ্রাস কি কখনো বা তিন গ্রাস কখনো বা চার গ্রাস পেতেন সারাদিনে ঝুটা প্রসাদ। তা ওইগুলো যখন একত্রিত করে উনি কি করতেন, সেটা আমাদের রাধা রাধারানী এবং গোবিন্দকে ভোগ লাগাতো, ভোগ লাগিয়ে তারপর গ্রহণ করতেন। তো বেশ কয়েক বছর এরকম কেটে যায়। তো একদিন কি হয়েছে, যেমন শ্রীকৃষ্ণকে বলা হয় না, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশা গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। উনি যে করুণা সিন্ধু, এই যে শব্দার্থটা এই ভক্তের পক্ষে প্রয়োগযোগ্য হয়েছে। রাধারানীকে অকারণ করুণাময়ী, দয়াময়ী, কৃপাময়ী, অনেক সব শব্দার্থ রাধারানীর উপর যোগ হয়। কিন্তু আজ শ্রীকৃষ্ণ করুণা সিন্ধু শব্দার্থটা যে সার্থকতা, সেই মাধব দাস কি করলেন, তার ভুকা পেয়াসা ছিলেন, সেই সময় করে কি করলেন, ঝুটা পাত্তালের সব প্রসাদ একত্রিত করে না এক গ্রাস কোনো রকমে হয়েছে, সেই গ্রাসটা যেই না মুখের মধ্যে রেখে দিয়েছে, তখন তখন মনের মধ্যে খেয়াল এসছে, এই যা, আজ তো রাধা কৃষ্ণকে, প্রাণ গোবিন্দকে ভোগ না লাগিয়েই তা গ্রহণ করে নিলাম। তখন উনি কি করলেন, এবার না খেতেও পাচ্ছে, খেলে তাহলে ভগবানকে তো ভোগ লাগানো হয়নি, কি করে খাবে, সে তো মহাপ্রসাদ হয়ে গেল, হয়ে যাবে না প্রসাদ ভোগ লাগানোর পরে। তো উনি কি করলেন, খেতেও পাচ্ছে না, আহার করতে পারছে না, আবার যদি মুখ থেকে বারও করে দেয় তাহলে সন্ত মহাপুরুষদের যে ঝুটা প্রসাদ, তো সেটা আবার ঝু মানে তাদেরকে মহাপুরুষদেরকে অপমান করা হবে। কারণ আমরা যদি কেউ যদি একটা মন্দিরে প্রসাদ দেয়, আমরা ওটা মুখের মধ্যে খেয়ে যদি আমি ফেলে দিই, তো এইটা একটা আশ্রমের এবং গোবিন্দের প্রসাদ, এটা অপমান হবে। তো ঠিক সেরকমভাবেই মাধব দাস কি করলেন, চিন্তা করলেন আমি কি এবার কি করব। তখন এইভাবে তো ক্রন্দন করছে, আজ আমার এত বড় ভুল হয়ে গেল, আমি এতই মানে মানে নিচ হয়ে গেছি, এতই পতিত যে আমি ভগবানকে ভোগ লাগাতে পারলাম না। এইরকম আমার দিনচর্যা হলে গোবিন্দ কিভাবে আমাকে দর্শন দেবে। এইরকম ভাবে পশ্চাতাপ, তারফান, একদম আকুলতা ক্রন্দন করে সে মানে মানসিকভাবে গোবিন্দকে হা রাধে হা কৃষ্ণ হা রাধে হা কৃষ্ণ, আমায় ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন, এই বলে তো কিন্তু নিজেকে নিজে থাকতে পারছে না যে আমি এত বড় অপরাধ করে ফেলেছি, গোবিন্দ আমার ক্ষমা নেই, ক্ষমা নেই বলে কাঁদছে। তখন সারা দিন দুপুর রাত কেটে গেল। তার পরের দিন প্রাতকালে সেই মুখের মধ্যেই গ্রাস রয়েছে। তখন শ্যামসুন্দর এসে তখন মাধবকে, মাধব দাসকে বলছে, মাধব দাও আমার প্রসাদ দাও, আমার যশোদা মাতা ননি দুধ দই ক্ষীর ইত্যাদি না আজ মন্থন করে মাখন দই যে তৈরি করে আমাকে দেবে, তো দেরি হয়ে গেছে, সেই জন্য আমি ছুটে ছুটে এলাম, আমার জোরে খিদে পেয়ে গেছে। তা তোমার তোমার থেকে সব কিছুই তো তুমি আমাকে ভোগ লাগিয়ে খাও, তো আজকে আমাকে দাও তোমার প্রসাদ জিনিসটা আমি পেতে এসেছি।
তখন মাধব দাস মুখ নেড়ে বলছে, মানে না না করছে আর কি। বলছে কেন? বলছে যে আমার মুখের মধ্যেই রয়ে আছে, আমি কি করে দেবো, না খেতেও পারছি না বার করতেও পারছি। তখন বলছে না, আমার এই জিনিসটাই অমৃত লাগবে। কিন্তু ভক্ত তো দেখুন কখনো এইরকম দিতে পারে, মুখের মধ্যে সেই গ্রাসটা সারাদিন রয়ে আছে। তো শ্রীকৃষ্ণ কি করলেন, মাধব দাস তুই মানে ও তো বন্ধুত্বের মধ্যে ওরা ছিল, তখন এবার তুমি থেকে মানে দিবি কি বল, না দেবো না, দিবি না। তো তখন কি করে মাধব দাসের মুখে গ্রাসটা নিয়ে সেই হাতে করে মানে গালটাকে চাপছে, মাথাটাকে নাবাচ্ছে, ঘোরাচ্ছে, এরকম করতে করতে কিছু গ্রাস তার হাতের মধ্যে মানে মুখ থেকে পড়ে হাতের মধ্যে পড়ে। দেখুন সেই জিনিসটা আমাদের গোবিন্দ গ্রহণ করছে, গ্রহণ করে তখন মাধব দাসকে বলল, না এবার আমি শান্তি পেট ভরেছি, দ্রৌপদীর কাছে গিয়েছিলাম, একটা চাউল পেয়ে আমি সন্তুষ্ট হয়ে গিয়েছিলাম, আমি সাবরির কাছে ঝুটা কুল খেয়েছিলাম, মন শান্তি হয়ে গেছে। আজ মাধব তোমার এই মুখের ঝুটা প্রসাদ যেন অমৃতের সমান লাগলো। তখন মাধব দাস সেটা মুখের গ্রাসটা খেয়ে নিল। কিন্তু খেয়ে নেওয়ার পরে আর গোবিন্দ বলেছে যে না এবার গ্রহণ করো। তখন গোবিন্দের আদেশ তো প্রসাদ হয়ে গেল, গোবিন্দ প্রসাদ করে নিল। তারপরে মাধব দাস এই মুখের মধ্যে যে প্রসাদিটা ওটা গ্রহণ করলেন। যেই না গ্রহণ করলেন তখন মাধব দাস যেমন গৌরাঙ্গ মহাপ্রভু মানে কৃষ্ণ বিরহে মানে শরীরের মধ্যে কম্পন দেখে দিয়েছিল, অষ্টসাত্ত্বিক ভাব এবং মানে দেয়ালের মধ্যে ঘর্ষণ করতে করতে রক্তারক্তি হয়েছিল, ঠিক তদ্রূপ মাধব দাসের এতই মানে বেদনা যে তার শরীরের মানে একদম অষ্টসাত্ত্বিক ভাবের উদয় হয় এবং নিজেকে সুদবুদ খইয়ে অজ্ঞান হয়ে যায়, মূর্ছিত হয়ে যায়। তখন শ্যামসুন্দর তাকে ধরে মানে শ্যামসুন্দরের কোলেতে মাথা দিয়ে আমাদের মাধব দাসের হাত, মাধব দাসের কপালটায় শ্যামসুন্দর হাত দিয়ে বুলিয়ে দিচ্ছে এবং ক্ষণিকের পরে দেখছে মাধব দাস মূর্ছিত অবস্থায় নয়ন থেকে জল নির্গত হতে হতে শ্যামসুন্দরের চরণে এসে পড়ে। আর তখন শ্যামসুন্দর বলে, আমি কত ধন্য যে ভক্ত আমাকে এত ভালোবাসে যে আমি তার কাছে রিঝে যাই, এইরকম ভক্তের ভাবিতেই তো আমি রিঝে যাই। তো তখন মাধব দাস তারপর জাগ্রত হলেন, তারপরে শ্যামসুন্দরকে বললেন, প্রভু আপনি এ কি করলেন? আপনি এরকম সারা দিন ধরে এক তো উচ্ছিষ্ট প্রসাদ, তারপর সারাদিন রাত মুখের মধ্যে ছিল, সেই গ্রাস আপনি গ্রহণ করলেন, আপনি তো ভগবান, আমার ইষ্ট আরাধ্যা। শাস্ত্রেতে আছে না, পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাত্তি পূর্ণমদচ্ছতে পূর্ণাশ্চ পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। উনি পূর্ণ সচ্চিদানন্দ রূপায় অবিশ্বৎ পত্তাদি হে তবে তাপত্র বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। উনি সচ্চিত আনন্দ রূপে রয়ে আছেন। হ্যাঁ, ঐশ্বর্যস্য বীর্যস্য যশস্য শ্রী ভব ইতিঙ্গনা, ছটা তার যার মধ্যে আমাদের গুণাবলী বিদ্যমান রয়েছে। চৈতন্য চরিতামৃতে আছে না, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণম, সেই হচ্ছে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক শ্রীকৃষ্ণ। উনি কিনা ভক্তের এরম ছুটা প্রসাদ পাচ্ছে। তো বলার বক্তব্য যে এই রকম আকুলতা হয়, এই রকম ভাব, এইরকম তর্পণ হয়, তবেই আপনি শ্যামসুন্দরকে এই জন্মেই আর রাধারানীকে এই জন্মেই দর্শন করতে পারবেন। আমি চাই এই রকম ভাবেই ভক্তি করুন। ছোটোখাটো ভক্তি করে কি হবে? সারাদিনে এক মালা দু মালা নাম জপ করলাম, আর বাকি টাইম তেইশ বাইশ সাড়ে তেইশ ঘন্টা কি তেইশ ঘন্টা আমাদের চল্লিশ মিনিট সব মায়ার চিন্তা, এইরকম করে ভগবানকে প্রাপ্ত হওয়া যায় না। চেষ্টা করুন আকুলতা হয়ে, যেমন চৈতন্য মহাপ্রভু এক দেয়ালের মধ্যে কৃষ্ণকে দর্শন করছে, তাকে আলিঙ্গন করতে যাচ্ছে, সে কৃষ্ণকে দর্শন এবং আলিঙ্গন করতে গিয়ে দেখে শ্যামসুন্দর তো যেন আলিঙ্গন করছে, কিন্তু তার সুদবুদ হয়ে দিয়ে তখন কি করলেন মহাপ্রভু গালে ঘর্ষণ করতে করতে শ্যামসুন্দর শ্যামসুন্দর তাকে দর্শনের লালায়িতে গাল ঘর্ষণ করতে লাগলেন এবং ঘর্ষণ করতে তার কপল থেকে অঙ্গ থেকে রক্ত বাহিরে নির্গত হচ্ছে। তখন আমাদের গোবিন্দ দাস এসে দেখলেন যে আমাদের মহাপ্রভুর কপল থেকে রক্ত নির্গত হচ্ছে। তখন তাকে তাকে মহাপ্রভুকে আলিঙ্গন করে তখন বলল, মহাপ্রভু এ কি করছেন? তখন তার অষ্টাত্ত্বিক ভাবের মধ্যে তার মানে মূর্ছিত হয়ে পড়ে। তারপর মহাপ্রভুকে জল সিঞ্চন করে আমাদের রায় রামানন্দ রায়, রঘুনাথ দাস তাদেরকে ডেকে কীর্তনাদি করে যাই হোক মূর্ছা ভঙ্গ করলো। অর্থাৎ আমার বলার বক্তব্য যে আমি বলছি না যে আপনি এরকম রক্তারক্তি হন, শরীরে এমন রাধাকৃষ্ণের জন্য উতলা হয়ে আকুলতা হন যাতে একদম মানে হনুমান যেমন বুক চিরে রাম সীতাকে দেখিয়েছিল না, তার হৃদয়ের মধ্যে রোম রোম মধ্যে রাম সীতা মানে রয়েছে, সেখানে মণিমুক্ত কি মাহাত্ম্য থাকবে, অর্থাৎ মায়া জগতের কি মাহাত্ম্য। রাধারানীর জন্য গোবিন্দের জন্য এমন আকুলতা হন যে আকুলতার একদম মানে শরীরে রোমাঞ্চ কম্প হবে, অশ্রু নির্গত ধার প্রবাহিত হবে। এইরকম ভাবে আপনারা মানে গোবিন্দকে পাওয়ার, রাধারানীকে পাওয়ার উৎকণ্ঠা জাগিয়ে বাড়িয়ে তাকে আকুলতা হয়ে ডাকুন এবং আপনার মনটাকে পবিত্রতা করুন, পাত্রতা ঠিক করুন। তাহলে দেখবেন আপনাকে গুরু কোনো রকম কোনো মাধ্যম দিয়ে কি প্রাণ গোবিন্দ কি রাধারানী, তা আপনার পাত্রতা যখন পরিপূর্ণ হয়ে আসবে, মানে সম্পূর্ণ একদম শুদ্ধ হয়ে যাবে, তখন আর গোবিন্দ আর রাধারানী অবশ্যই আপনাকে দর্শন দেবেন। ঠিক আছে? মন শুদ্ধ করাই আমাদের কাজ, আমাদের পাত্রতা ঠিক রাখতে হবে, তবেই সেই পাত্রতার মধ্যেই তো আমাদের শ্যামসুন্দর যে প্রেমের বর্ষণ তবেই তো দেবে, তবেই তো সেই প্রেমের বর্ষণে আমরা পান করার অধিকর্তা হব। যদি আমাদের মন, আমাদের পাত্রতা যদি শুদ্ধ না হয় তাহলে কি হবে? সেই জন্য রাধে রাধে নাম জপ করুন, গোবিন্দকে ডাকুন, কীর্তন করুন, লীলা রূপ মাধুরী এবং যারা ভগবত প্রাপ্তি মহাপুরুষ তাদের কথামৃত শ্রবণ করুন, তবেই আপনাদের মঙ্গল হবে, তবেই আপনি রাধারানীর প্রতি প্রেম থেকে গোবিন্দকে চরণে সদা সদার জন্য আশ্রিত হয়ে গোলক বৃন্দাবনে চলে যাবেন। প্রেম সে বলুন রাধা রানী কি জয়, রাধে রাধে।